ওয়েস্টার্ন একটা রেসিপি শেয়ার করছি, আর সেটা হচ্ছে অক্সটেল। একদম দেশীয় স্টাইলে রান্নাটা করেছি, খেতে অসাধারণ হয়েছিল। আর এই অক্সটেলের মূল উপকরণ হচ্ছে গরুর লেজ। একটা চামচ করে রোজমেরি, অরেগানো আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়েছি, একটা চামচ লাল মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ করে আদা আর রসুন বাটা, দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। ভালো করে হচ্ছে লেজের টুকরোগুলোর সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। রান্নার জন্য একটা প্যানে দুই টেবিল চামচ ঘি আর হচ্ছে এই লেজের টুকরাগুলো দিয়ে দিলাম। দিয়ে এপাশ ওপাশ করে লাল করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একদম ফুটানো গরম পানি। পর্যাপ্ত পরিমাণের পানি দিতে হবে যাতে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। জিরা রাইস রান্নার জন্য একটা প্যানে পর্যাপ্ত পানি ফুটিয়ে নিয়েছি। রেগুলার জিরা, শাহি জিরা আর হচ্ছে অল্প একটু ঘি, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম। তারপর বাসমতি চাল দিয়ে দিচ্ছি এক কাপ। আমাদের রাইসটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে স্ট্রেনারে পানি ঝরিয়ে নিচ্ছি। একটা বাটিতে one four cup tomato sauce আর হচ্ছে সয়া সস, ওয়েস্টার সস আর নিয়ে নিচ্ছি চিলি সস। সবগুলো সস একসাথে করে মিশিয়ে নিয়েছি। সসটা রেডি করে নিয়েছি। আর এখানে লেজের মাংসটা কিন্তু পুরোপুরি সফট হয়ে গেছে। অল্প আঁচে রান্না করলে এটা নরম হয়ে যায়, আর দেখেই বোঝা যাচ্ছে যে হাড়গুলো কেমন আলগা হয়ে যাচ্ছে। এখন সসের মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রান্নায় এর চাইতে বেশি আর কিছুই দিতে হবে না। একদম দেশীয় স্টাইলে রান্নাটা করেছি। এখন জিরা রাইসের সাথে এটা পরিবেশন করে নিচ্ছি। মাংসগুলো এত সফট ছিল খেতে আর দারুণ হয়েছিল।